দুই হাজার চার সালের একুশে আগস্টে বাংলাদেশ আওয়ামী লীগের একটি জনসভা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসের সামনে হয়েছিল, যেটা ছিল সিলেটের জঙ্গি হামলার প্রতিবাদে। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তৃতা দেওয়ার পরেই তেরোটি তাজা গ্রেনেড সেদিন ওনার উপর নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি বেঁচে গেলেও আমাদের নেত্রী বেগম আইভি রহমান সহ যুবলীগ নেতা সেন্টু সহ প্রায় ছাব্বিশ জন সেদিন ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন। এবং তাদেরকে হত্যা শুধু নয়, পরবর্তীতে প্রায় হাজার খানেক নেতাকর্মী যারা মহিলা পুরুষ গ্রেনেড হামলায় আহত হয়েছিল তাদেরকে হসপিটালে পর্যন্ত নিতে দেয় নাই। হসপিটালে যারা গিয়েছিল তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, ডেবের যারা ডাক্তার তাদেরকে সেখান থেকে প্ল্যান করে সরিয়ে দেওয়া হয়েছিল। এবং সেদিন তৎকালীন সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল, হাওয়া ভবন থেকে বসে বেগম খালেদা জিয়ার পুত্র বর্তমান বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নেতৃত্বে লুৎফুজ্জামান বাবররা, তারা সেদিন একটি মাস্টার প্ল্যানের মাধ্যমে জঙ্গিদের নিয়েই এই হামলা চালিয়েছিলেন। এবং পরবর্তী সময়ে কিন্তু এটা প্রমাণিত হয়েছিল। তারা জজ মিয়া নাটক সাজিয়েছিলেন। কেয়ারটেকার প্রতি সরকার যখন হয়েছিল ওয়ান ইলেভেনে, তখন কিন্তু এই মামলা আবার রিইনভেস্টিগেশন হয়, এই মামলা তাদের সাজা হয় পরবর্তী সময়ে। আজকে আমরা কি দেখতে পারলাম, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে জবরদখলকারী এই সরকার, তারা আজকে হাইকোর্টে এই খুনি চক্র যারা একুশে আগস্টের খুনের সাথে ডাইরেক্টলি জড়িত, খুনিরা যাদের নাম বলেছে, যারা দেশের বাইরে আছে, তাদেরকেও মাপ দিয়ে দিয়েছে, তাদেরকে খালাস দিয়ে দিয়েছে। এবং এইটার থেকে প্রমাণিত হয় বাংলাদেশে কোনো আইনের শাসন নেই। এই সরকার আইনের শাসনে বিশ্বাস করে না। যারা আপিল করে নাই তাদেরকেও খালাস দিয়েছে। তার থেকে প্রমাণিত হয় high court, supreme court, lower court থেকে শুরু করে প্রত্যেকটি কোর্টই ডক্টর ইউনূসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে দিয়েই চলছে এবং তারা একটি এক্সিট প্ল্যান নিচ্ছে যে আগামী দিনে কিভাবে দেশ থেকে পালাবে। এজন্যই তারা আজকে এই খুনি চক্রকে বা খুনিদেরকে তারা খালাস দিয়েছে। তো আমি এর তীব্র নিন্দা জানাই এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুমে এই বাংলাদেশেই এদের বিচার হবে, আজ হোক কাল হোক। অতীতেও আমরা দেখেছি যারা বিভিন্ন সময় খুনিরা বিভিন্ন স্কেপ করার চেষ্টা করেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা আস্ফালন করেছিল, সেই খুনিদের বিচারও বাংলাদেশে হয়েছে। তো আমি আজকে দেশবাসীকে এবং প্রবাসে যারা আমাদের দলীয় নেতাকর্মী সবাইকে এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ করছি। আসে আজকে দেশে বিদেশে সবাই প্রতিবাদ করছে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য। আজকে বাংলাদেশে হাইকোর্টে যা ঘটেছে এটা আমাদের বাংলাদেশের একটি কালো অধ্যায় আমাদের কোর্টের জন্য হয়ে থাকবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।